আম্মু, তাড়াতাড়ি একটু ভাত দাও, খাসি মাংস দেখে আমার লোভ লাগতেছে। তাড়াতাড়ি গরম ভাত দাও। আচ্ছা, মজাদার খাসি মাংসের সাথে গরম ভাত খেতে খুব মজা লাগে, আমার তো এটা ফেভারিট।
এই যে আব্বু, তাড়াতাড়ি দিচ্ছি, এখনই দিচ্ছি। গরম গরম ভাতের সাথে, ধোয়া ওঠা ভাতের সাথে এই মাংসগুলো খেতে অনেক মজা। এই যে আরও দিই, তারপরে আমার সোনাটা খাবে।
ব্যাস, অনেক হয়েছে, যতটুক দিয়েছো তাই ঠিক আছে।
এই যে একটা নাল্লি আছে, এটা নাও,
হুম,
একটু খেয়ে বলো তো কেমন হলো মায়ের হাতের রান্না।
দাঁড়াও।
খুব গরম তাই না আব্বু?
হুম, এই গরমটাই তো খেতে ভালো লাগে।
তোমার তো দেখছি জিভাতে পানি এসে গেল, আমারও তো তাই মনে হচ্ছে। কেননা গরম ভাত খেতে অনেক সুন্দর।
মাংসটা সফট হয়েছে,
মাংসটা অনেক সফট করে রান্না করেছি আমি।
অনেক মজার।
Thank you আব্বু।